ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সরকারের যে পরিকল্পিত নাশকতা, সেই নাশকতার অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট জামাত শিবির নির্যাতন। জামাত শিবিরের সাথে আসলে কি ঘটছে, সরকার আসলে কি করছে? জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখা, কেন্দ্রীয় জামাত ইসলামী এবং আমির জামাতের বিবৃতিতে আমি বলবো যে কিছু গোপন তথ্য ফাঁস হয়েছে এবং কিছু জরুরি বার্তাও দেশবাসীর উদ্দেশ্যে জামাত ইসলামী দিয়েছে। প্রথমেই ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামীর একটা বিবৃতি আপনাদেরকে শোনাতে চাই। সরকার কি বলছে, মানে সরকার কি গোপন করছে আর সত্য কি, দেখেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মিথ্যাচারের ঢাকা মহানগর দক্ষিণ জামাতের তীব্র নিন্দা। জামাত নেতা হাফেজ রাশেদুল ইসলাম ও মেজবা সাইদের রিমান্ড বাতিল করে মুক্তি দাবি। ধানমন্ডি একটি অফিসকে জামাত ইসলামের ঢাকা মহানগর অফিস দেশীয় অস্ত্র উদ্ধার ও জামাত নেতা হাফেজ রাশেদুল ইসলাম মেজবাউদ্দিন সাইদকে ৮ দিন ধরে আটকের নামে মিথ্যাচার, রিমান্ডে নেয়ার নিন্দা জানিয়েছেন। এর মানে ধানমন্ডির একটা অফিস থেকে মেজবা সাইদ এবং রাশেদুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে বলছে, অথচ তাদের গ্রেপ্তার করেছিল ৮ দিন আগে। আর মানে গোপন তথ্য জামাত জানিয়ে দিল। দর্শক, এই সরকারের কথা বিশ্বাস করবেন না। এরপরে জামাতের যেটাকে মূল ঘাঁটি, মূল আস্থানা বলছে, ওটা মূল না, ওটা হয়তো একটা ছোট শাখার অফিস। এটাও কিন্তু জামাত বলেছে। জামাতের অফিস কেমন, কত বড় হতে পারে, এটা কল্পনাও করতে পারে না সরকার। এটা জামাত নিজেরাই বলল যে একটা অফিসকে মূল অফিস বলছে, ওটা কিছুই না, অস্ত্র উদ্ধার যায় সেটা নাটক। এরকম অনেক গোপন বিষয় কিন্তু জানিয়ে দিল। ৮ দিন আগে গ্রেপ্তার করে বলে যে গ্রেপ্তার, কি নাটক করছে চোখের সামনে। মানে এগুলো তো সব দেখছেন, হেলিকপ্টার থেকে গুলি করে বলে যে পানি দিয়েছি। মানে এইভাবে চোখের সামনে যদি মিথ্যাচার করতে পারে তারা, এরকম মিথ্যাচার তো কত করতে পারে তা তো বুঝেন। জামাত নেতা রাশেদুল ইসলামকে গত ১৮ জুলাই রাত ২টা ৩০ মিনিটে তার বাসা থেকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু ২৭ জুলাই সন্ধ্যায় পুলিশের বিশেষ unit counter terrorism and transnational crime সকালে তাকে গ্রেপ্তার করা নামে মিথ্যাচার করছে। এ কয়দিন তার পরিবার উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে কাটিয়েছে। আইন অনুযায়ী ২৪ ঘন্টার মধ্যে কোর্টে প্রডিউস করার বিধান থাকলে সেটাও তারা করেনি। কেন্দ্রীয় জামাত ইসলামী একটা বিবৃতি দিয়েছে, it's also very significant. বৈষম্য বিরোধী শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য সরকার ছাত্রদের বুকে গুলি চালিয়ে দেশে গণহত্যা করেছে। স্পষ্টভাবে এই কথা বলেছেন জামাত ইসলামী, কেন্দ্রীয় জামাত ইসলামী। গণগ্রেপ্তার এবং রিমান্ডে নিয়ে জুলুম নির্যাতন বন্ধ ও ছাত্রদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum ২৮ July এক বিবৃতি প্রদান করেছেন। আমরা একটু পরে বিশ্লেষণ করছি। দেখেন দর্শক, এখানে একটা গুরুত্বপূর্ণ দিক আছে। জামাত ইসলামী এখনও কিন্তু সরকারের কাছে দাবি করছে, কতটা শান্তিপূর্ণ জামাত, সরকারের কাছেই দাবি করছে, মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছে।
এর মানে সরকার উৎখাতের চেষ্টা কিন্তু এখানে নেই। যদিও নিয়মতান্ত্রিক পদ্ধতিতে সরকার পতন বা পরিবর্তন জামাত অলওয়েজ চায়, কিন্তু তারপর সিস্টেম মেনে সবসময় তারা কথা বলে, সংবিধান আইন মেনে সবসময় তারা রাজনীতি করে কথা বলে। তার প্রমাণ সরকারের কাছে দাবি মেনে নেওয়ার আহ্বান জানানো। বিবৃতিতে তিনি বলেন, বৈষম্য বিরোধী শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন নস্যাৎ করে দেওয়ার জন্য সরকার ছাত্রদের বুকে গুলি চালিয়ে দেশে গণহত্যা করেছে। ছাত্রদের অরাজনৈতিক আন্দোলনকে দমন করতে গিয়ে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে দেশে রক্তের বন্যা বয়ে দিয়েছে সরকার। দেশের ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, সাংবাদিক, বুদ্ধিজীবী সহ সর্বস্তরের জনগণ সরকারের এই গণহত্যার বিরুদ্ধে যখন ঐক্যবদ্ধ, তখন সরকারের গণরোষ থেকে বাঁচার জন্য এই আন্দোলনকে রাজনৈতিক রূপ দিয়ে দলীয় নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার করছে। গত 11 দিনে সারা দেশে কোমলমতি শিক্ষার্থী সহ 10 সহস্রাধিক লোককে গ্রেপ্তার করা হয়েছে। জামাতের এখানে একটা স্মার্টনেস, গ্রেপ্তারের মধ্যে সবচাইতে গুরুত্বের সাথে হাইলাইট করেছে 10,000-এর মধ্যে 253 জন মাত্র শিক্ষার্থী গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকেই জামাত হাইলাইট করেছে সবার আগে। It's part of smartness, this is called রাজনীতি। অনেকের বাড়িঘর থেকে তুলে নিয়ে গিয়ে গুম করা হচ্ছে, গ্রেপ্তারকৃতদের অনেককে রিমান্ডে নিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হচ্ছে। বিবৃতিতে তিনি আরও বলেন, সরকার নিজেই আইনের কোনো তোয়াক্কা করছে না। উচ্চ আদালত 2003 সালে রিমান্ডের বিষয়ে একটি নির্দেশনা দিয়েছিলেন। সংবিধান অনুসারে সর্বোচ্চ আদালতের রায় বা নির্দেশ প্রতিপালন করা সরকার, অধস্তন আদালত এবং সকলের জন্য বাধ্যতামূলক। কিন্তু উচ্চ আদালতের এই নির্দেশনা সরকার সম্পূর্ণরূপে লঙ্ঘন করেছে। আর কিছুদিন আগে বারবার জিকির করতো যে আদালত, আদালত, আদালতের, উচ্চ আদালতের বাইরে কিছু করতে পারবো না, সাবজুডিস ম্যাটার, কি বাটপারি চিন্তা করেছেন। রাজনৈতিক দলের নেতাকর্মীদের পঙ্গু করে দেওয়া হচ্ছে। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের স্ত্রী এবং তার সাথে সাক্ষাতের পর সাংবাদিকদের জানিয়েছেন, নূরের উপর সীমাহীন নির্যাতন করা হয়েছে। যাদেরকে সুস্থ অবস্থায় গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে নির্যাতন চালিয়ে অসুস্থ অবস্থায় আদালতে হাজির করা হয়েছে। শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশেদুল ইসলামকে 8 দিন আটক রেখে সরকার একটা নাটক সাজিয়ে তাকে মিথ্যা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে। একেবারে স্পষ্ট কথা। যাই হোক দর্শক, এভাবে সরকারকে হুঁশিয়ারিও দিয়েছে, দেশবাসীকে এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছে, এই বার্তা জামাত ইসলামী দিয়েছে। এছাড়া আমিরে জামাতও এ বিষয়ে কথা বলছেন। আমরা গভীরভাবে দুঃখিত, ব্যথিত। আমাদের সকল দোয়া, সহানুভূতি, ভালোবাসা, শ্রদ্ধা সেই সমস্ত পরিবারের জন্য যাদের সন্তান, যাদের ভাই, স্বামী, পিতা সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনে নির্মমভাবে নিহত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। যারা এ কাজ করেছে তারা নিঃসন্দেহে মনুষ্যত্বকে বিসর্জন দিতে পারার কারণেই অন্ধ এবং বেপরোয়া হয়ে এই কাজ করেছে। এ কর্মের নিন্দা জানানোর কোনো ভাষা আমাদের নেই। একটা আবেগী বার্তা জামাত ইসলামী দিয়েছে, দোয়া করেছেন বেসিক্যালি, এবং আল্লাহর কাছে দোয়া করেছেন এবং জামাতের পক্ষ থেকে আন্দোলন চালিয়ে যাওয়া, সরকারের এই অন্যায় অবিচারের বিরুদ্ধে সোচ্চার হওয়ার বার্তা আছে।